এটা হচ্ছে মোহাম্মদ আলামিন, নূরপুরের ডন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এই সকালের ঝিঝি পোকার ডাক আর শীতল পরিবেশ, যারা ভাই সকালে না উঠে এরা তার বুঝবেন না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আহ বান্দুরা যে পাইকারি মাছের আড়তটি আছে সেখানে। তো এই মাছের আড়তে আমি এবং আমার বন্ধু মিলে দুজন মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম। কারণ যদি সকাল সকাল এই মাছের আড়তে না পৌঁছানো যায় তাহলে কিন্তু আপনার মনের মতো বা পছন্দসই মাছ কিনতে পারবেন না। কারণ এই বাজারটি শুরু হয় ভোরবেলা এবং শেষ হয় মোটামুটি আটটার মধ্যে। তো আপনি দেখা যাচ্ছে নয়টা বা দশটা বাজে গেলে তো আপনি ভালো করে মাছ কিনতে পারবেন না। তাই আপনাকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ কেনার উদ্দেশ্যে। দেখি কেমন মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বাজারের কাছাকাছি চলে আসছি। তাই আমাদের গাড়িটি পাশেই কোনো এক জায়গায় রাখার জন্য জায়গা খুঁজতেছি। তো অবশেষে পাশেই এক জায়গায় রাইখা দিলাম গাড়িটি। কারণ সকালবেলা রাস্তা অনেক জ্যাম থাকে, রাস্তার অনেক দূর পর্যন্ত গাড়িতে ভরে যায়। বাজারে প্রবেশদ্বারের মুখেই আমরা দেখতে পেলাম গাড়ি থেকে মাছ নামিয়ে সেই মাছ বস্তাবন্দি করে আড়তে নেওয়ার ব্যবস্থা চলছে।
এ দাদু কেমন আছেন? ভালো আছেন? আজকে মাছের দাম কেমন আছে বলে না? এটা এটা কত নিল?
পোয়া মাছ এগুলো খুব সস্তা মাছ।
কয় কেজি লাল পোয়া?
নর্মালি যদি অনেক বেশি নেওয়া হয় একশো আশি, শুধু আশি টাকা কেজি, আর ভাইগা নিলে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না?
হম, পাপড়া
আর এটা পাবদা
তিনশো টাকা
কেজি।
হম,
আর এটা আছে ইয়ে, না না এটা এটা
এটা হচ্ছে আপনার কি মাছ বলবো, সামুদ্রিক মাছ আর কি, মিশালি মাছ।
হুম, এটা যে মজা লাগে।
এটা হলো দুশো টাকা কেজি।
পরে দুইশো টাকা নিছে না?
এই না না দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। এটা কয় কেজি? পাঁচ কেজি নাকি?
প্রায় চার কেজির মতো আছে।
হ্যাঁ, এটা মরা মাছ আটকায় ধরছে।
হ্যাঁ, তাজার একটা দেখো, তাজা আছে না, তাজা অনেকটা।
তাজা ছিল তখন?
লিডা না না কি আজ মাছ।
এটা হলো আর মাছ,
আর মাছ ছোটটা।
হুম।
আর মাছ
এর কত করে নিছে?
আর মাছ হচ্ছে চারশো টাকা কেজি, কিন্তু বাড়িতে যা থাকবো তাই দেওয়া লাগবো আর কি। এখানে চার কেজির মতো আছে, চার কেজি একটু কম আছে আর কি। আর একটা জাতীয় মাছ আছে, গরিবের জাতীয় মাছ,
ও, পাঙ্গাস
এটা হলো গরিবের জাতীয় মাছ।
কত করে নিয়েছে?
গোপাল ভাইয়ের কাছ থেকে নিয়েছি তো, দাম দাম জিজ্ঞেস করে নাই।
ওই
গোপাল ভাই বললাম কি ভাই একটা ভালো মাছ দেন, ঠিক আছে?
পাঁচ কেজি ওজনের একটা দেখলাম দুইশো টাকা কেজি বলছিল।
এই মাছটা স্বাদ হবে অনেক, লম্বা আছে।
হুম
আমাদের যে গোপাল ভাই মাছ দেন, আরে বললাম যে দাদু ভালো একটা মাছ দেন, উনি কি মাছ দেবেন আপনি জানেন।
হুম, গোপাল দাদু।
আর একবারে তাজা।
গোল পেটালা মাছ যেটা না, ওইটা কিন্তু গন্ধ করে।
হ্যাঁ,
এইটা মাছটা ভালো।
এই মাছটা কাটা দিচ্ছে, এই যে রক্ত ধরে গেছে, এই যে। এটা ফেলাইছে।
পাঙ্গাস মাছের।
বাদ দিয়া।